আপনি কি জানেন, কিছু মানুষ আছে যাদের নাম দুনিয়াতে কেউ জানে না, কিন্তু আসমানে তাদের নাম খুব সম্মানের সাথে উচ্চারণ করা হয়। আপনি কি কখনো ভেবেছেন, আপনার কষ্ট, আপনার অশ্রু, আপনার না বলা দোয়াগুলো আসলে কেউ দেখছে কিনা? আজ আমি আপনাকে এমন এক সত্য বলবো, যেটা জানলে আপনি নিজের জীবনকে নতুন চোখে দেখবেন। এই গল্প কোনো কল্পনা নয়। এই গল্প আপনার আমার মতো একজন বান্দার, যে বারবার ভেঙেছে, বারবার ফিরে এসেছে, আর সেখানেই সে আল্লাহর সবচেয়ে প্রিয় হয়ে উঠেছে। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই গল্পের শেষে আপনি নিজেকে খুঁজে পাবেন। আল্লাহর কাছে প্রিয় হওয়া, এটাই একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। দুনিয়ার মানুষ আমাদের ভালোবাসুক বা না বাসুক, আমাদের নাম জানুক বা না জানুক, যদি আসমানের মালিক আমাদের ভালোবাসেন, তবে সেটাই আমাদের জন্য যথেষ্ট। কারণ যাকে allah ভালোবাসেন, তার জীবন কখনো অর্থহীন হয় না, তার কষ্ট কখনো বৃথা যায় না, তার অশ্রু কখনো অবহেলিত থাকে না। কোরআনে allah তাআলা বারবার বলেছেন, তিনি কিছু নির্দিষ্ট গুণের মানুষকে ভালোবাসেন। allah বলেন, নিশ্চয়ই allah ধৈর্যশীলদের ভালোবাসেন। এই ভালোবাসা কোনো দাবি দিয়ে অর্জন হয় না। এই ভালোবাসা আসে আমল দিয়ে, চরিত্র দিয়ে, হৃদয়ের অবস্থা দিয়ে। আল্লাহর কাছে প্রিয় বান্দা সেই ব্যক্তি যে নিজের দুর্বলতা জেনেও আল্লাহর দরজায় ফিরে আসে। সে জানে সে নিখুঁত নয়, কিন্তু তার রব পরম দয়ালু। তাই সে গুনাহ করে ভেঙে পড়ে না, বরং তওবা করে শক্ত হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের সবাই গুনাহ করে, কিন্তু সর্বোত্তম গুনাহগার সেই ব্যক্তি যে বেশি বেশি তওবা করে। allah তওবাকারী বান্দাকে শুধু ক্ষমাই করেন না, বরং ভালোবাসেন। কোরআনে allah বলেন, নিশ্চয়ই allah তওবাকারীদের ভালোবাসেন এবং পবিত্রতা অবলম্বনকারীদের ভালোবাসেন। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল নিয়তকে বিশুদ্ধ করা। মানুষ দেখে না, মানুষ বোঝে না, কিন্তু allah জানেন তোমার অন্তরের কথা। তুমি নামাজ পড়ছ কাকে দেখানোর জন্য? দান করছ কার প্রশংসার জন্য? নাকি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত আমলের মূল হল নিয়ত। নিয়ত ঠিক হলে ছোট আমলও পাহাড় সমান হয়ে যায়, আর নিয়ত ভুল হলে বড় আমলও মূল্যহীন হয়ে যায়।
allah সেই বান্দাকে ভালোবাসেন যে গোপনে তাকে স্মরণ করে, যে গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন চোখের পানি ফেলে বলে, হে allah, আমি ছাড়া তো কেউ জানে না আমার কষ্ট। কোরআনে এসেছে, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আল্লাহর জিকির শুধু জিহ্বার নয়, হৃদয়ের কাজ। যে বান্দা সুখে আল্লাহকে ভুলে যায় না, দুঃখে আল্লাহর ওপর অভিযোগ তোলে না, সে বান্দা আল্লাহর খুব কাছের। আল্লাহর কাছে প্রিয় বান্দা সেই ব্যক্তি যে মানুষের সঙ্গে উত্তম আচরণ করে। সে কঠোর নয়, অহংকারী নয়, সে ক্ষমাশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah তার প্রতি দয়া করেন যে মানুষের প্রতি দয়া করে। তুমি যতটা নরম হৃদয়ের হবে, allah ততটাই তোমার প্রতি নরম হবেন। কারো কষ্ট দিলে, কাউকে অপমান করলে, কারো হক নষ্ট করলে, তুমি যত নামাজই পড়ো না কেন, সেই আমল তোমাকে আল্লাহর কাছে প্রিয় বানাতে পারবে না। allah ভালোবাসেন সেই বান্দাকে যে বিপদের সময় ধৈর্য ধারণ করে। ধৈর্য মানে নীরব থাকা নয়, ধৈর্য মানে আল্লাহর ওপর আস্থা রাখা। কোরআনে allah বলেন, নিশ্চয়ই allah ধৈর্যশীলদের সাথে আছেন। যখন মনে হয় সব দরজা বন্ধ, সব পথ অন্ধকার, তখনও যে বান্দা বলে আমার রব জানেন, সে বান্দা আল্লাহর খুব প্রিয়। আল্লাহর কাছে প্রিয় বান্দা সেই যে হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। মানুষ না দেখলেও, সুযোগ থাকলেও যখন সে বলে allah দেখছেন, এই ভয় নয়, এই ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া থাকবে। তাদের মধ্যে একজন হল যে নির্জনে হারামের সুযোগ পেয়েও আল্লাহর ভয়ে তা ছেড়ে দিয়েছে। allah ভালোবাসেন সেই বান্দাকে যে অন্যের জন্য দোয়া করে, যে নিজের কষ্টের মাঝেও বলে, হে allah, আমার ভাইকে সহজ করে দাও। হাদিসে এসেছে, যখন একজন মুমিন তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তখন ফেরেশতা বলে আমিন এবং তোমার জন্য অনুরূপ হোক। সবচেয়ে বড় কথা, আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়া কোনো একদিনের কাজ নয়, এটা প্রতিদিনের লড়াই, প্রতিদিনের ফিরে আসা, পড়ে গেলে উঠে দাঁড়ানো, ভুল হলে ক্ষমা চাওয়া, অন্ধকারে আলো খোঁজা। allah কখনো বলেননি নিখুঁত হও, allah বলেছেন আমার দিকে ফিরে এসো। যে বান্দা আল্লাহর দিকে এক কদম এগিয়ে যায়, allah তার দিকে 10 কদম এগিয়ে আসেন। যে হেঁটে আসে, allah তার দিকে দৌড়ে যান। এই রব কি কাউকে অপছন্দ করেন যে তাকে ডাকছে? আজ যদি তুমি জানতে চাও আমি কি আল্লাহর কাছে প্রিয়, তবে নিজের হৃদয়কে জিজ্ঞেস করো, আমি কি গুনাহের পর আল্লাহর কাছে ফিরি? আমি কি মানুষকে ক্ষমা করি? আমি কি একাকিত্বে আল্লাহকে স্মরণ করি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে জেনে রাখো, তুমি হয়তো অনেকের চোখে মূল্যহীন, কিন্তু আসমানের রবের কাছে তুমি অমূল্য। হে allah, আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আমিন।
আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার পথে প্রথম যে বিষয়টি মানুষের ভেতরে বদল আনে, তা হল নিজের ভাঙা অবস্থাকে স্বীকার করা। যে মানুষ নিজের ভুল কখনো স্বীকার করে না, সে আসলে আল্লাহর দরজায় পৌঁছাতে পারে না। কিন্তু যে মানুষ বলে, হে allah, আমি দুর্বল, এই স্বীকারোক্তিই তাকে শক্তিশালী করে তোলে। কারণ allah অহংকারীদের পছন্দ করেন না, তিনি ভালোবাসেন বিনয়ীদের। কুরআনে allah বলেন, তিনি অহংকারী ও দাম্ভিকদের ভালোবাসেন না।
আল্লাহর কাছে প্রিয় বান্দা সে, যে নিজের সফলতাকেও পরীক্ষা মনে করে। সে জানে ধন সম্পদ, সুস্থতা, সম্মান এসবও পরীক্ষা। সে সফল হলে আল্লাহকে ভুলে যায় না, বরং আরও বেশি শোকর আদায় করে। শোকর শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, শোকর হল নিয়ামত পেয়ে গুনাহ থেকে আরও দূরে সরে যাওয়া। allah বলেন, যদি তোমরা শোকর করো, আমি অবশ্যই তোমাদের জন্য আমার নিয়ামত বাড়িয়ে দেব। allah ভালোবাসেন সেই বান্দাকে যে মানুষের প্রশংসায় বিভ্রান্ত হয় না, আবার মানুষের সমালোচনায় ভেঙেও পড়ে না। কারণ সে জানে মানুষের কথা নয়, আল্লাহর সন্তুষ্টিই আসল। যখন কেউ তাকে অপমান করে, সে প্রতিশোধের আগুনে জ্বলে ওঠে না। সে মনে করে allah দেখছেন। এই বিশ্বাসই তাকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। আল্লাহর কাছে প্রিয় হওয়ার আরেকটি বড় আমল হল ক্ষমা করা। ক্ষমা করা খুব সহজ নয়, বিশেষ করে যখন কেউ গভীরভাবে আঘাত করে। কিন্তু কোরআনে allah বলেন, তোমরা ক্ষমা করো, উপেক্ষা করো, তোমরা কি চাও না যে allah তোমাদের ক্ষমা করে দিন? যে বান্দা নিজের রাগকে দমন করে, আল্লাহর জন্য ক্ষমা করে, allah তার মর্যাদা বাড়িয়ে দেন। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। allah ভালোবাসেন সেই বান্দাকে যে নিজের গুনাহ গোপন রাখে ও অন্যের গুনাহ ঢেকে দেয়। সে কারো দোষ খুঁজে বেড়ায় না, কারো অতীত টেনে আনে না। হাদিসে এসেছে, যে ব্যক্তি দুনিয়াতে অন্যের দোষ গোপন রাখে, allah কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। চিন্তা করুন, কিয়ামতের দিনের সেই ভয়ঙ্কর মুহূর্তে যদি allah নিজেই বলেন, আমি তোমার দোষ ঢেকে দিয়েছি, এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আল্লাহর কাছে প্রিয় বান্দা সে যে কষ্টে পড়ে অভিযোগ করে না, বরং দোয়া বাড়িয়ে দেয়। সে আল্লাহের সাথে কথা বলে, মানুষের সাথে নয়। তার রাতের নির্জনতায় আল্লাহর কাছে কান্না থাকে, আর দিনের বেলায় মানুষের সামনে ধৈর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের সারাংশ। যে বান্দা বেশি বেশি দোয়া করে, সে আল্লাহর কাছে খুব প্রিয়। allah ভালোবাসেন সেই বান্দাকে যে অল্প আমল হলেও নিয়মিত করে। সে হঠাৎ আবেগে সব শুরু করে আবার ছেড়ে দেয় না। অল্প নামাজ, অল্প কুরআন তিলাওয়াত, অল্প সদকা, কিন্তু ধারাবাহিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল তা যা নিয়মিত করা হয়, যদি তা অল্প হয়। আল্লাহর কাছে প্রিয় হওয়ার পথে এক গভীর রহস্য হল আল্লাহর তকদিরের ওপর সন্তুষ্ট থাকা। সবকিছু যেমন চেয়েছিলাম তেমন হয়নি, তবুও বলা, হে allah, তুমি যা করেছ সেটাই আমার জন্য উত্তম। এই সন্তুষ্ট হৃদয় allah খুব ভালোবাসেন, কারণ এমন হৃদয়ই প্রকৃত তাওয়াক্কুলের পরিচয় দেয়। আর যখন কোনো বান্দা এত সব চেষ্টা করার পরও নিজেকে অযোগ্য মনে করে, তখনই সে আল্লাহের সবচেয়ে কাছে থাকে, কারণ সে নিজের ওপর ভরসা করে না, সে ভরসা করে তার রবের ওপর। সে জানে, আমার আমল আমাকে জান্নাতে নেবে না, আল্লাহর রহমতই আমাকে জান্নাতে নেবে।
এই কারণেই আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার পথ কখনো গর্বের পথ নয়। এটা নীরবতার পথ, বিনয়ের পথ, অশ্রুর পথ, যে পথে মানুষ হাততালি দেয় না, কিন্তু আসমান খুশি হয়। এই পথেই হাঁটতে হাঁটতে একদিন allah বান্দাকে এমন জায়গায় পৌঁছে দেন, যেখানে দুনিয়ার কষ্ট তাকে আর ভাঙতে পারে না, কারণ সে জানে, আমার রব আমার সাথে আছেন।
আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার পথে আরেকটি নীরব কিন্তু শক্তিশালী আমল হল নিজেকে সবসময় আল্লাহর সামনে উপস্থিত মনে করা। মানুষ যখন একা থাকে, তখনই তার আসল পরিচয় বেরিয়ে আসে। কেউ তখন গুনাহে ডুবে যায়, আবার কেউ তখন আল্লাহর আরও কাছে চলে যায়। যে বান্দা একাকিত্বে আল্লাহকে ভুলে যায় না, সে আসলে আল্লাহর ভালোবাসার ছায়াতেই বাস করে, কারণ allah তো সেই বান্দাকেই ভালোবাসেন যে প্রকাশ্য ও গোপনে একই থাকে। allah ভালোবাসেন সেই বান্দাকে যে নিজের কষ্টকে মানুষের কাছে গল্প বানায় না। সে জানে মানুষ শুনবে ঠিকই, কিন্তু বোঝাবে না। তাই সে তার ব্যথা তুলে দেয় আল্লাহর দরবারে। কোরআনে allah আমাদের শিখিয়েছেন, ইয়াকুব আলাইহিসসালাম বলেছিলেন, আমি আমার দুঃখ ও কষ্ট শুধু আল্লাহর কাছেই প্রকাশ করি। এই আয়াত আমাদের শেখায়, কষ্ট লুকানো নয়, বরং সঠিক জায়গায় বলা, এটাই ঈমান। আল্লাহর কাছে প্রিয় বান্দা সে যে পরীক্ষার সময় আল্লাহর প্রতি সন্দেহ করে না। সে বলে না, আমার সাথেই কেন, বরং সে বলে, আমার রব নিশ্চয়ই কিছু শেখাতে চাচ্ছেন। এই বিশ্বাস একজন মানুষকে ভিতর থেকে বদলে দেয়, কারণ যে মানুষ আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট, allah তার উপর সন্তুষ্ট হন। allah ভালোবাসেন সেই বান্দাকে যে নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করে। নফস যখন বলে এটা করো, সে বলে না, allah পছন্দ করেন না। নফস যখন বলে ছেড়ে দাও নামাজ, সে বলে না, allah ডাকছেন। এই লড়াই কেউ দেখে না, কিন্তু allah দেখেন। আর এই অদৃশ্য লড়াইয়ের প্রতিটি জয় আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহর কাছে প্রিয় বান্দা সে যে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলে। কোরআন শুধু তিলাওয়াতের জন্য নয়, কোরআন হল জীবনের পথ নির্দেশ। যে বান্দা কোরআন পড়ে নিজের ভেতর পরিবর্তন আনে, হারাম ছাড়ে, হালাল আঁকড়ে ধরে, allah তাকে ভালোবাসেন। কোরআন যাকে বদলে দেয়, allah তাকে কখনো হারিয়ে যেতে দেন না। allah ভালোবাসেন সেই বান্দাকে যে অন্ধকার সময়েও আশাবাদী থাকে। যখন চারপাশে শুধু হতাশা, ব্যর্থতা আর নীরবতা, তখনও যে বলে allah আছেন, এই আশাটাই তার ঈমানের প্রমাণ। কোরআনে allah বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কেবল পথভ্রষ্টরাই। মুমিন কখনো নিরাশ হয় না, সে অপেক্ষা করে। আল্লাহর কাছে প্রিয় হওয়ার পথে আরেকটি সূক্ষ্ম আমল হল নিজেকে সবসময় ছোট মনে করা আর আল্লাহকে বড় মনে করা। যে বান্দা নিজের আমল দেখে গর্ব করে না, বরং বলে, হে allah, তুমি না নিলে আমি কিছুই নই, এই বিনয় আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। কারণ অহংকার মানুষকে allah থেকে দূরে সরিয়ে দেয় আর বিনয় আল্লাহর কাছে টেনে আনে। allah ভালোবাসেন সেই বান্দাকে যে অন্যের সফলতায় হিংসা করে না, বরং দোয়া করে। সে জানে রিজিক বন্টন আল্লাহর হাতে, কারো উন্নতিতে তার বুক জ্বলে না, বরং সে বলে, হে allah, আমাকেও হালাল পথে দাও। এই পরিশুদ্ধ হৃদয় allah খুব ভালোবাসেন।
আল্লাহর কাছে প্রিয় বান্দা সে যে ছোট ছোট সুন্নাকে গুরুত্ব দেয়। হাসি মুখে কথা বলা, সালাম ছড়িয়ে দেওয়া, মিসওয়াক ব্যবহার করা, কাউকে কষ্ট না দেওয়া, এসব ছোট আমল হয়তো মানুষের চোখে তুচ্ছ, কিন্তু আল্লাহর কাছে মূল্যবান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, কাউকে কষ্ট না দেওয়াও সদকা। আর যখন কোনো বান্দা এত সব চেষ্টা করেও বারবার ভেঙে পড়ে, বারবার একই গুনাহে ফিরে যায়, তখন allah তাকে ঘৃণা করেন না, যদি সে লজ্জিত হয়, অনুতপ্ত হয়, ফিরে আসে। allah বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। এই ডাক প্রমাণ করে allah ভাঙা মানুষকেই বেশি কাছে ডাকেন। এই পথেই হাঁটতে হাঁটতে বান্দা একসময় বুঝতে শেখে, আল্লাহর কাছে প্রিয় হওয়া মানে দুনিয়াতে সবচেয়ে সুখী হওয়া নয়, বরং সবচেয়ে নিরাপদ হওয়া। কারণ দুনিয়া কেড়ে নিতে পারে, মানুষ ছেড়ে যেতে পারে, কিন্তু allah কখনো ছেড়ে যান না।
আল্লাহর কাছে প্রিয় বান্দা হবার পথে একসময় বান্দা বুঝতে শুরু করে, সব প্রশ্নের উত্তর দুনিয়াতে পাওয়া যায় না, কিছু প্রশ্নের উত্তর রাখা আছে আখিরাতে। তাই সে আর প্রতিটি কষ্টের ব্যাখ্যা খুঁজে বেড়ায় না, বরং আল্লাহর উপর ভরসা করে চুপচাপ সহ্য করে। এই নীরব ধৈর্য allah খুব ভালোবাসেন, কারণ এতে কোনো অভিযোগ নেই, আছে শুধু বিশ্বাস। allah ভালোবাসেন সেই বান্দাকে যে মানুষের সামনে নিজেকে শক্ত দেখালেও আল্লাহর সামনে ভেঙে পড়ে। যে বান্দা সিজদায় মাথা রাখার পর নিজের চোখের পানি থামাতে পারে না, তার সেই কান্না আল্লাহর কাছে অমূল্য। হাদিসে এসেছে যে দুটি চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না, তার একটি হল সেই চোখ যা আল্লাহর ভয়ে অশ্রুপাত করে। আল্লাহর কাছে প্রিয় বান্দা সে যে নিজের গুনাহ মনে রাখে, কিন্তু অন্যের গুনাহ ভুলে যায়। সে নিজের অতীত ভেবে লজ্জিত হয় আর অন্যের অতীত নিয়ে চর্চা করে না, কারণ সে জানে আজ যে অপরাধী, কাল সে আল্লাহর অলিও হতে পারে। allah কাউকে স্থায়ীভাবে বাতিল করে দেন না, বান্দাই নিজেকে দূরে সরিয়ে নেয়। allah ভালোবাসেন সেই বান্দাকে যে নামাজকে বোঝা মনে করে না, বরং আশ্রয় মনে করে। সে ক্লান্ত হলে নামাজে দাঁড়ায়, ভেঙে পড়লে সিজদায় যায়। নামাজ তার জন্য কর্তব্য নয়, বরং সাক্ষাৎ। allah বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও গর্হিত কাজ থেকে বিরত রাখে। যে বান্দা নামাজে শান্তি খুঁজে পায়, allah তাকে শান্তি দান করেন। আল্লাহর কাছে প্রিয় হওয়ার পথে আরেকটি বড় শিক্ষা হল, সবাই তোমার মতো ভাববে না, সবাই তোমাকে বুঝবে না, তবুও তুমি সঠিক পথে থাকো, কারণ সত্য সবসময় জনপ্রিয় হয় না। নবীরা সবচেয়ে সত্যবাদী ছিলেন, তবুও তারা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। এই বাস্তবতা বুঝে যে বান্দা আল্লাহর পথে স্থির থাকে, allah তাকে ভালোবাসেন। allah ভালোবাসেন সেই বান্দাকে যে অল্প হলেও হালাল রিজিকে সন্তুষ্ট থাকে। সে হারাম দিয়ে স্বপ্ন পূরণ করতে চায় না। তার প্লেটে কম খাবার থাকতে পারে, কিন্তু তার দোয়া কবুল হবার পথে কোনো বাধা থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাদ্যে লালিত দেহ জান্নাতের উপযুক্ত নয়। যে বান্দা হালালকে আঁকড়ে ধরে, allah তার জীবনে বরকত দেন।
আল্লাহর কাছে প্রিয় বান্দা সে যে অন্যকে আল্লাহর দিকে ডাকতে গিয়ে নিজেকে বড় করে তোলে না। সে উপদেশ দেয় নরমভাবে, দয়া দিয়ে, অহংকার ছাড়া। সে জানে হেদায়েত দেওয়ার মালিক allah, সে শুধু মাধ্যম। এই বিনয় আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। allah ভালোবাসেন সেই বান্দাকে যে দুনিয়ার কষ্টকে চূড়ান্ত মনে করে না। সে জানে এই জীবন অস্থায়ী, আসল জীবন আখিরাত। তাই দুনিয়ার ব্যর্থতা তাকে ভেঙে দেয় না, আর দুনিয়ার সফলতা তাকে অন্ধ করে না। এই ভারসাম্যপূর্ণ হৃদয় allah ভালোবাসেন। আর যখন কোনো বান্দা মনে করে আমি অনেক দূরে চলে গেছি, আমার আর ফেরার পথ নেই, ঠিক তখনই allah তাকে সবচেয়ে কাছ থেকে ডাকেন। allah বলেন, আমি বান্দার ধারণার মতোই তার সাথে থাকি। তুমি যদি ভাবো allah তোমাকে ছেড়ে দিয়েছেন, তবে সেটা তোমার ধারণা। allah কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। এই পথের শেষে বান্দা একদিন বুঝে যায়, আল্লাহর কাছে প্রিয় হওয়া মানে দুনিয়াতে সব পাওয়া নয়, বরং দুনিয়ার কিছু না পেলেও আল্লাহকে পাওয়া। আর যে আল্লাহকে পেয়ে যায় সে আর কিছু হারায় না।
আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার পথে একসময় বান্দা শিখে ফেলে সবাইকে খুশি করা তার দায়িত্ব নয়, তার দায়িত্ব শুধু আল্লাহকে খুশি করা। যখন সে এই সত্যটা মেনে নেয়, তখন মানুষের কথায় তার হৃদয় আর দুলে ওঠে না। প্রশংসা এলে সে আল্লাহকে স্মরণ করে, অপমান এলে সে আল্লাহর কাছেই আশ্রয় নেয়, কারণ সে জানে মানুষের মন বদলায়, কিন্তু আল্লাহর ভালোবাসা বদলায় না। allah ভালোবাসেন সেই বান্দাকে যে নিজের ইবাদত নিয়ে মানুষের সামনে গর্ব করে না। সে কাউকে বলে না আমি কত নামাজ পড়ি, কত রোজা রাখি। সে চুপচাপ নিজের আমল করে যায় আর আল্লাহর কাছে নিজের ত্রুটি নিয়ে লজ্জিত থাকে। এই লজ্জাবোধ ইমানের অংশ। হাদিসে এসেছে, লজ্জা ইমানের একটি শাখা। যে লজ্জিত হয় সে আল্লাহর আরও কাছে থাকে। আল্লাহর কাছে প্রিয় বান্দা সে যে দুঃসময়ে কৃতজ্ঞ থাকতে শেখে। সে সবকিছু হারিয়েও বলে, হে allah, তুমি যা রেখে দিয়েছ সেটাই আমার জন্য যথেষ্ট। এই কৃতজ্ঞতা শুধু মুখের কথা নয়, এটা অন্তরের শান্তি। allah বলেন, আমি কৃতজ্ঞ বান্দাদেরই পুরস্কৃত করি। কৃতজ্ঞ হৃদয়ে শয়তান বাস করতে পারে না। allah ভালোবাসেন সেই বান্দাকে যে নিজের ভুলের দায় অন্যের ঘাড়ে চাপায় না। সে বলে না পরিস্থিতি এমন ছিল, মানুষ এমন ছিল। সে বলে, আমি ভুল করেছি, হে allah, আমাকে ঠিক করে দাও। এই আত্মদায়িত্ববোধ একজন মানুষকে আল্লাহর খুব কাছে নিয়ে যায়, কারণ allah সত্যবাদীদের ভালোবাসেন। আল্লাহর কাছে প্রিয় হওয়ার পথে আরেকটি গভীর শিক্ষা হল, সব দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয় না। কিছু দোয়া দেরিতে কবুল হয়, কিছু দোয়া অন্য কোনো বিপদ সরিয়ে দেয়, আর কিছু দোয়া আখিরাতে জমা থাকে। যে বান্দা এই বিশ্বাস নিয়ে দোয়া করে সে কখনো হতাশ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া হয় কবুল হয়, না হয় তার জন্য কোনো অকল্যাণ দূর করা হয়, না হয় আখিরাতের জন্য সঞ্চিত রাখা হয়।
allah ভালোবাসেন সেই বান্দাকে যে নিজের সীমাবদ্ধতা মেনে নেয়। সে জানে, আমি সব পারি না, আমি সব বুঝি না। তাই সে আল্লাহর সিদ্ধান্তের সামনে মাথা নত করে। এই নত হওয়াই ইবাদত। কারণ ইবাদত মানে শুধু সিজদা নয়, ইবাদত মানে নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার নিচে রাখা। আল্লাহর কাছে প্রিয় বান্দা সে যে সম্পর্ক ভাঙতে নয়, জোড়া লাগাতে চায়। সে ফিতনা ছড়ায় না, আগুনে ঘি ঢালে না। সে শান্তির কথা বলে, মিলনের কথা বলে। কোরআনে allah বলেন, ফিতনা হত্যার চেয়েও বড়। যে বান্দা ফিতনা থেকে নিজেকে দূরে রাখে, allah তাকে নিরাপত্তা দেন। allah ভালোবাসেন সেই বান্দাকে যে নিজের জীবনের প্রতিটি মোড়ে আল্লাহকে যুক্ত করে। সিদ্ধান্ত নেওয়ার আগে ইস্তেখারা করে, কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলে, সফল হলে আলহামদুলিল্লাহ বলে। তার জীবন আল্লাহহীন নয়, তাই আল্লাহও তাকে একা ছেড়ে দেন না। আর এক সময় এই বান্দা লক্ষ্য করে তার জীবন খুব ঝলমলে নয়, কিন্তু ভেতরে অদ্ভুত এক শান্তি। তার সমস্যাগুলো শেষ হয়নি, কিন্তু তার বুক ভারী লাগে না, কারণ সে জানে সব বোঝা একা বইতে হয় না, allah আছেন। এই পর্যায়ে এসে বান্দা বুঝে যায়, আল্লাহর কাছে প্রিয় হওয়া মানে মানুষ তাকে ভালো বলবে এমন কোনো শর্ত নেই। বরং অনেক সময় allah যাকে ভালোবাসেন, দুনিয়া তাকে ভুল বোঝে, কিন্তু এতে তার কিছু যায় আসে না, কারণ তার পরিচয় দুনিয়ার হাতে নয়, আসমানের হাতে লেখা।
এই দীর্ঘ পথে হাঁটতে হাঁটতে একসময় বান্দা আর প্রশ্ন করতে চায় না, আমি কি আল্লাহর কাছে প্রিয়? বরং সে চেষ্টা করে, আমি কি আজ আল্লাহর দিকে এক কদম এগিয়েছি? সে বুঝে যায়, আল্লাহর কাছে প্রিয় হওয়া কোনো পদক নয়, কোনো ঘোষণা নয়। এটা এক নীরব সম্পর্ক, যেখানে allah বান্দার চোখের পানি দেখেন, তার না বলা কথাগুলো শোনেন, তার ভাঙা মনটাকে আগলে রাখেন। এই বান্দা এখন আর নিজের আমল গুনে বেড়ায় না। সে জানে আমল কম বেশি হতে পারে, কিন্তু আল্লাহর রহমত অসীম। তাই সে প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে শুধু বলে, হে allah, আজ যদি কোথাও ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও, আর যদি কোথাও ভালো কিছু হয়ে থাকে সেটা তোমার দয়া। আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার পথের শেষে এসে মানুষ একটা জিনিস খুব স্পষ্টভাবে বোঝে, allah কখনো তাকে একা ছেড়ে দেননি। যেদিন সবাই চলে গেছে সেদিনও allah ছিলেন। যেদিন দোয়া ভিজে গেছে চোখের পানিতে, সেদিনও allah শুনেছেন। এখন সে আর দুনিয়ার বোঝা নিয়ে ভয় পায় না, কারণ তার ভেতরে এক দৃঢ় বিশ্বাস জন্মেছে, যে রব আমাকে সৃষ্টি করেছেন তিনিই আমাকে সামলে নেবেন। এই বিশ্বাসের সাথেই সে আবার নতুন দিন শুরু করে, আবার নামাজে দাঁড়ায়, আবার দোয়া করে, আবার হোঁচট খায়, আবার ফিরে আসে, কারণ সে জানে ফিরে আসার দরজা কখনো বন্ধ হয় না। আর ঠিক এখানেই আল্লাহর ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রমাণ লুকিয়ে আছে। তুমি যতবার ফিরে আসো, allah ততবার গ্রহণ করেন। তুমি যতবার ভাঙো, allah ততবার গড়ে দেন। তাই যদি আজ তোমার মনে হয় আমি অনেক দূরে চলে গেছি, আমার আর কিছু নেই,
তাহলে জেনে রেখো, আল্লাহর কাছে প্রিয় হওয়ার পথ এখান থেকেই শুরু হয়। শেষ কথা শুধু এটুকুই, allah আমাদের নিখুঁত বান্দা চান না, তিনি চান ফিরে আসা বান্দা। হে allah, আমাদের অন্তরকে এমন করে দাও যেন আমরা তোমার দিকে ফিরে আসতে কখনো লজ্জা না পাই। আমাদের আমল কম হলেও আমাদের তওবাকে কবুল করে নাও। আমাদের নাম দুনিয়াতে অজানা থাকলেও তোমার কাছে প্রিয় করে নাও। আমিন।